জামাত শিবির জনতা অ্যাকশন অ্যাকশন, জামাত শিবিরের অ্যাকশন।
পাঁচ মিনিট হয়ে গেছে, এরপরও শেষ মাথায় তো দেখা যায় না। এত বড় মিছিল, এটা মনে হয় ইতিহাসের সেরা মিছিল। এরকম মিছিল আমরা জীবনে দেখিনি।
জামাত শিবিরের অ্যাকশন,
গাজীপুর মহানগর পক্ষ থেকে বাংলাদেশ জামাতে ইসলামের গণমিছিল চলছে।
আজকের গণমিছিল সফল হোক,
মানে এত বড় মিছিল,
দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ। এই বাংলাদেশে কোনো মার্কা আছে?
আছে
এই সারা বাংলায় কোনো মার্কা আছে?
আছে
এই বাংলাদেশের ইনসাফের কোনো মার্কা আছে?
আছে
এই মেহনতি মানুষের কোনো মার্কা আছে?
আছে।
এই নিজামী সাহেবের মার্কা আছে? এই কাদের মোল্লার মার্কা আছে? তালে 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 মিলিয়ে
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের
আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সাত আট মিনিট হয়ে গেছে, এখনো শেষটা কোথায় তা দেখতে পাচ্ছি না। এত বড় মিছিল, মানে ইতিহাসের সেরা সেরা মিছিল, ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশ জামাত ইসলামের এই মিছিলটি। বৃষ্টির মধ্যেও এত বড় মিছিল, বাংলাদেশ জামাত ইসলামের এত বড় মিছিল, ইনশাআল্লাহ ইতিহাস হয়ে থাকবে এই মিছিলটি। যাই হোক, আট মিনিট পার হয়ে গেছে, আর বড় মাথার কথা শেষ কোথায় তাও বোঝা যাচ্ছে না।